কন্ট্রোলিং শেডে ব্রয়লার মুরগি পালনের সুবিধা রয়েছে অনেক। এখানে হচ্ছে মর্টালিটি কম হয়, খাবার কম লাগে, দ্রুত ওজনে আসে মুরগির, এছাড়া হচ্ছে রোগবালাই অনেক কম। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আজকে যাব হচ্ছে একটি কন্ট্রোলিং শেড দেখতে বা আধুনিক পদ্ধতিতে ব্রয়লার মুরগি কিভাবে পালন করে সেই জিনিসটা দেখতে মূলত যাব। সেই ফার্মটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়নের পোবাইল বাজারের পাশে হচ্ছে প্রবাস ফেরত একলাস ভাইয়ের খামার এটি। তো এই খামারটি দেখার উদ্দেশ্য হচ্ছে মূলত আজকে বের হওয়া। আমাদের সাথে আজকে আছেন হচ্ছে সিফাত পোল্ট্রি ফিডের যিনি স্বত্বাধিকারী তোফাজ্জল হোসেন, ওনাকে নিয়ে হচ্ছে মূলত এই খামারে যাওয়া। এই খামারের যিনি মালিক উনি মূলত এই খামারটিকে সুন্দরভাবে সাজিয়েছেন, দেখতে পাচ্ছেন তিনতলা সেটের খাঁচা। এই খাঁচাগুলোতে হচ্ছে ব্রয়লার মুরগি পালন করতেছেন। আমাদের অঞ্চলে এ ধরনের খাঁচাতে ব্রয়লার মুরগি খুব সচরাচর দেখা যায় না, উনি প্রথম শুরু করেছেন। টোটাল কন্ট্রোলিং শেড তৈরি করবেন উনি, সেজন্য হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে রেডি করছেন। ম্যাক্সিমাম জিনিসই হচ্ছে নিয়ে এসেছেন, কিন্তু এখনো ফুল সেট আপ করতে পারেননি উনি। এখন সেমি কন্ট্রোল শেড বলা চলে। ফিতার মাধ্যমে হচ্ছে লিটারগুলো পরিষ্কার করেন প্রতিদিন, যে কারণে ঘরের ভিতরে কোনো দুর্গন্ধ নেই। এবং এই ঘরের মানে টোটাল তাপমাত্রা নিয়ন্ত্রণ করেন হচ্ছে দুটি অ্যাডজাস্ট ফ্যানের মাধ্যমে, 25 ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান। এবং যেই খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, খাঁচাগুলো খুব হেভি এবং মজবুতভাবে তৈরি করা হয়েছে, খুব মোটা অ্যাঙ্গেল দেওয়া তৈরি করা হয়েছে। এই খাঁচাগুলোর সাইজ হচ্ছে 30 ফিট বাই 4 ফিট, দুটি খাঁচা রয়েছে এবং 30 ফিট বাই 35 ফিটে রয়েছে হচ্ছে চারটি খাঁচা। মোট 6টি খাঁচাতে 3000 মুরগি পালন করতেছেন। এক একটা খাঁচা তৈরি করতে প্রায় উনি যেটা বললো প্রায় 1 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। যদি আর একটু হালকাভাবে তো আপনারা তৈরি করেন তাহলে 70 থেকে 80 হাজার টাকার মধ্যে তৈরি করা সম্ভব। অ্যাডজাস্ট ফ্যানগুলো ওর কাজ হচ্ছে এগুলো সেন্সরের মাধ্যমে চলে, তাপমাত্রা একটা নির্দিষ্ট পরিমাণ আসার পরে অটোমেটিকলি হচ্ছে চালু হয়ে যায়। এবং মুরগিগুলো দেখেন যে খাবার কি সুন্দরভাবে খাচ্ছে, পাইপের মাধ্যমে খাবার দিচ্ছে। লেয়ার মুরগিকে যেভাবে মূলত হচ্ছে খাবার দেওয়া হয় সেভাবে, এবং অটো ড্রিঙ্কারের মাধ্যমে হচ্ছে পানি দেওয়া হয়েছে। খামারটি অসাধারণ একটি খামার, দেখে খুবই ভালো লাগলো। যদিও এই ফুল খামারটি তৈরি করতে ওনার প্রায় 17 লক্ষ টাকার মতো খরচ হয়েছে। টোটালি হচ্ছে রড দিয়ে হচ্ছে পাল্লাগুলো হচ্ছে উনি রড দিয়ে দিয়েছেন, সেজন্য ওনার খরচ অনেক বেশি হয়েছে। উনি বলতেছিলেন যে উনি দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে হচ্ছে ফার্মটি তৈরি করেছেন এবং এটাতে উনি লং টাইম হচ্ছে মুরগি পালন করবেন, সেজন্য হচ্ছে এভাবে হচ্ছে তৈরি করেছেন। 1000 মুরগি পালনে উনি প্রায় 30 থেকে 35 হাজার টাকা সকল খরচ বাদে লাভ করতে পারেন। কন্ট্রোলিং শেডের মাধ্যমে যদি মুরগি পালন করা হয় তবে একটু খরচ বেশি হয়, তবে লাভের সম্ভাবনা বেশি থাকে এবং রিস্কগুলো হচ্ছে অনেক কম থাকে। আমরা যেটা জানি যে ব্রয়লার মুরগিগুলো অতিরিক্ত গরমে স্ট্রোক করে থাকে অনেক সময়। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।